অনুপাত 3:4 এবং তাদের লসাগু ১৮০, সংখ্যা দুটি কি কি? 3 ও 4-এর লসাগু সমান হচ্ছে 12, লসাগু সমান 12, 12 সমান ১৮০, অতএব 1 সমান কম হবে, কম হলে ভাগ হয়, তাহলে ১৮০ ভাগ 12 সমান 12 যায় ১৮০-র ভিতরে 15 বার সমান 15। তাহলে 1 সমান হলো 15। আমার প্রশ্ন আছে সংখ্যা দুটি কি কি? তাহলে 1 সমান যদি 15 হয়, এক সমান বের হলো 15, তাহলে আমার সংখ্যা দুটি হবে, একটি হবে 3 গুণন 15 আর একটি হবে 4 গুণন 15। তাহলে সংখ্যা দুটি সমান 3 গুণন একের মান অর্থাৎ 15 সমান 3 15 45, অপরটি সমান 4 গুণন এই 15, তাহলে 4 15 60।